আমরা যারা শিক্ষার্থী, আমরা যারা পরীক্ষার্থী, আমরা রুটিন মাফিক পড়তে পছন্দ করি। আমরা রুটিন বানাই, আবার কয়েকদিন পরে সেই রুটিনটা ফলো করতে পারি না। সো রুটিন তৈরিতে আমরা যেই ভুলগুলো করে থাকি সেই বিষয়গুলো মাথায় রেখে যদি রুটিন তৈরি করা হয় তাহলে কিন্তু সেই রুটিনগুলো ভালোভাবেই ফলো করা যায়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে দেখাবো আসলে আমরা রুটিন তৈরিতে কোন কোন ভুলগুলো করে থাকি। একেবারে আমি যদি শুরুতেই বলি, সেটা হচ্ছে বাস্তবায়নযোগ্য না। আমরা অনেকেই আবেগের বশবর্তী হয়ে, অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কথা শুনে, ভিডিও দেখে অনেকেই চিন্তা করি যে আমরা 16, 17, 18 ঘন্টা পড়ে ফেলবো। আসলে কি আমার দ্বারা 16 থেকে 17 ঘন্টা পড়া সম্ভব কিনা, বা আমি যেই রুটিনটা করতে যাচ্ছি সেটা বাস্তবায়নযোগ্য কিনা, সেটা আমরা কিন্তু বুঝে উঠতে পারি না, সো এই জন্য আগে দেখতে হবে যে আমি যে রুটিনটা করতে যাচ্ছি এবং আমার যে টার্গেট যে আমি 16-17 ঘন্টা পড়বো, 13-14 ঘন্টা পড়বো, 12-13 ঘন্টা পড়বো, এরকম টার্গেটটা আসলেই আমার দ্বারা বাস্তবায়নযোগ্য কিনা সেটা আগে চিন্তা করতে হবে। আবেগে একটা রুটিন বানিয়ে ফেললাম তাহলে কিন্তু হবে না। সো অবশ্যই মাথায় রাখতে হবে বাস্তবায়নযোগ্যতার ভিত্তিতে। এরপরে খেয়াল করব সহজ বিষয় অগ্রাধিকার। বিশেষ করে আমাদের একটা ন্যাচারাল হ্যাবিট আছে, সেটা হচ্ছে আমরা যখন কিছু পড়ি যেটা সহজ লাগে সেটাই একটু বেশি পড়ার চেষ্টা করি। বিশেষ করে দেখবা তোমার টেবিলের সামনে, এখন একটু যদি আমার ভিডিওটা টেবিলে বসে দেখো, তাহলে তুমি একটু তাকিয়ে দেখো তোমার টেবিলে যেই টপিকগুলো বা যে সাবজেক্টগুলো সহজ, সেই সহজ সাবজেক্টগুলো বেশি উপরে থাকে, আর যেগুলো একটু কঠিন এগুলো ধরেও দেখো না। সো আমি তোমাদেরকে যে জিনিসটা বলছি সেটা হচ্ছে তোমরা যেই জিনিসটা মাথায় রাখবা রুটিন তৈরির ক্ষেত্রে, সেটা হলো কোনোভাবেই কঠিন সাবজেক্টকে অগ্রাধিকার দেওয়া হবে না, এটা মাথায় রাখা যাবে না। তার মানে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে যেগুলো কঠিন সাবজেক্ট। হ্যাঁ, সহজ সাবজেক্ট তুমি কম পড়লেই কিন্তু ভালো করতে পারো, বাট কঠিন সাবজেক্ট যদি তুমি না পড়ো তুমি কিন্তু ফেল করে বসতে পারো। যেমন যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, বিশেষ করে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও, দেখো তোমাদের বি ইউনিটের ম্যাক্সিমাম কোয়েশ্চেন কিন্তু textbook থেকে আসে। সো textbook থেকে আসলে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বইটা, এই বইটা কি তুমি কতটুকু অগ্রাধিকার দিচ্ছ সেটা তুমি নিজেই প্রশ্ন করো। আবার যদি চিন্তা করো textbook এর যে আমাদের বেসিক হ্যাক্স বইটা, English for today basic hacks, এই বইটাতে textbook একবারে বাংলা দিয়ে ভেঙে ভেঙে সুন্দরভাবে রিটেন এবং এমসিকিউ এগুলো সব কিন্তু দেওয়া আছে। সো তুমি কিন্তু এই বইটা ওইভাবে অগ্রাধিকার দিচ্ছ না, because তোমার কাছে মনে হচ্ছে যে আমি একটু grammar ভালো পারি, আমি একটু grammar নিয়ে আলোচনা করি, grammar টা একটু ভালো বুঝি, তাহলে আমি grammar টাই বেশি পড়ি। সো আমি তোমাদেরকে বলবো এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অগ্রাধিকার দিতে হবে যেই টপিকটা একটু কঠিন লাগে বা যে বিষয়টা তোমার কাছে কঠিন লাগে সেটা একটু ভালো করে পড়বা। সো textbook এর পাশাপাশি আমি যদি বলি তোমাদেরকে vocabulary কঠিন লাগে, মুখস্থ হয় না, বাট তোমরাই কিন্তু এখানে যারা আছো তোমরা অনেকেই যে ভাইয়া vocabulary ছাড়াই আমি কি করব, পরীক্ষা দিব।
কিন্তু ভাইয়া দিন শেষে বলছিলাম একটা কথাই, কঠিন সাবজেক্ট যদি তুমি অ্যাভয়েড করো তাহলে তোমার ফেল করার সম্ভাবনা আছে, বাট সহজ সাবজেক্ট অথবা সহজ বিষয়গুলো যদি তুমি অ্যাভয়েড করো তুমি ফেল করবা না, বাট হয়তো তুমি সিরিয়ালে পেছনে যাবা বাট ফেল করবা না কিন্তু, ঠিক আছে? তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে, এইখানে সহজ বিষয়ে অগ্রাধিকার না দিয়ে তোমাকে কঠিন বিষয়ে অগ্রাধিকার দিতে হবে। এরপর হচ্ছে অনেকেই রুটিন করো, আমি যতটুকু জানি সেটা হচ্ছে এত মানে টাইট শিডিউলে রুটিন করো যে যেখানে বিশ্রাম নাই। আচ্ছা, আমাদের তো এটা বডি, আমাদের তো এটা ব্রেইন, তাই না? সো এইখানে তো অবশ্যই আমাদেরকে কি করতে হবে, বিশ্রামের জায়গাটা রাখতে হবে। আবার অনেকে হচ্ছে ঠিকমতো ঘুমাও না, না ঘুমিয়ে তুমি যদি অনেক পড়াশোনা করো আউটপুট কিন্তু জিরো। কারণ ঘুম এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করে আমাদের ব্রেইনে যেটা হচ্ছে নতুন কিছু নেওয়ার জন্য মানে অধীর আগ্রহে থাকে, বাট তুমি যদি না ঘুমিয়ে শুধু দিতে থাকো দিতে থাকো, এটারও তো একটা রেস্টের প্রয়োজন আছে। সো অবশ্যই ঘুমটা বিবেচনা করে তোমার রুটিন বানাতে হবে এবং সেখানে বিশ্রামের টাইমটাও রাখতে হবে। এরপরে যদি খেয়াল করো টানা একই বিষয়, অনেক স্টুডেন্ট আছে, আমি যতটুকু জানি যে তোমাদের মধ্যে অনেকেই আছো যেদিন বাংলা পড়বা সারাদিন খালি বাংলা পড়ছো না, সারাদিন বাংলা পড়া যাবে না। তোমাকে খেয়াল রাখতে হবে যে একটা না একটা বিষয়ের উপর যদি তুমি পড়তে থাকো, পরের যে বিষয়গুলো, ধরো তুমি বাংলা পড়লা কিন্তু ইংরেজি তুমি পড়ছো না, তো টানা বাংলা পড়ার কারণে তোমার কিন্তু ইংরেজিতে একটা গ্যাপ তৈরি হয়ে গিয়েছে। তো তোমাদেরকে যে কাজটা করতে হবে যে ইংরেজিতে অথবা বাংলায় অথবা সাধারণ জ্ঞান, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, যেই বিষয় থাকুক না কেন তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে কোনো বিষয় টানা পড়ার দরকার নেই। ধরো তুমি 2 থেকে 3 ঘন্টা একটা সাবজেক্ট পড়লাম, এরপর ধরো আরেকটা সাবজেক্ট পড়ো, তাহলে তোমার ব্রেনটা একটু নতুনভাবে কাজ করতে পারবে। সো আমি তোমাদেরকে বলবো একটানা যারা তোমরা পড়ো একটা বিষয়, এটা কোনোভাবেই ভালো না আমি মনে করি। সো এটা তোমরা বুঝতে পারবে যারা হচ্ছে রুটিন বানাও, সেক্ষেত্রে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আমি যখন পড়তাম মানে admission টেস্টে, আমি চেষ্টা করতাম ধরো 2 থেকে 3 ঘন্টা টানা বাংলা পড়লাম অথবা 1.5 ঘন্টা বাংলা পড়লাম, এরপরে আমি অন্য একটা সাবজেক্ট পড়ি। সো এইভাবেই কিন্তু আমার রুটিনটা হয়েছিল। এবং এভাবে যদি পড়ো তাহলে হচ্ছে তোমার দেখবে যে রুটিনটা অনেক বড় হয় এবং অনেক লেংদি হয় এবং তুমি পড়ার সময়টা পাও, ঠিক আছে? অ্যান্ড then পরিকল্পনাহীন। আচ্ছা, অনেকে সিলেবাস বুঝো না, বিশেষ করে দেখো তোমাদের ভর্তি পরীক্ষা বা তোমাদের যে কোনো পরীক্ষা তোমার যদি সামনে আসে, ফাইনাল পরীক্ষা সামনে আসলে তুমি যদি পরিকল্পনা না করো যে আসলে তোমার কোন জায়গায় ল্যাকিংস আছে, মানে কোন সাবজেক্টে বেশি প্রবলেম, কোন সাবজেক্টে কম প্রবলেম, তুমি যদি যেই সাবজেক্টটায় বেশি প্রবলেম সেটা অ্যাভয়েড করো, সেটা একটু কম গুরুত্ব দাও, তোমার কোনো পরিকল্পনাই নাই, তোমার যখন মন চাইলো তখন সেটা পড়লা। তুমি আগে নিজে বসে পরিকল্পনা করো যে তুমি যখন রুটিনটা বানাবা তাহলে কোন সাবজেক্টে তুমি পিছিয়ে আছো, কোন সাবজেক্টে তোমার অনেক অনেক বেশি গুরুত্ব দিতে হবে, সেটাকে তুমি প্রায়োরিটি দিয়ে এটাতে একটু বেশি সময় দিয়ে এবং সেখানে হোমওয়ার্ক, অনুশীলন যা যা আছে সব কিছু তুমি প্রায়োরিটি দিয়ে তারপর রুটিনটা করবা। তাহলে এই কথাগুলো যদি তুমি মাথায় রাখো, এই ভুলগুলো যদি মাথায় রাখো, তাহলে হচ্ছে তোমার রুটিনটা অনেক ইফেক্টিভ হবে। সো তোমরা যারা এই রুটিন নিয়ে কনফিউশনে থাকো, রুটিনটা মানতে পারো না, তোমাদের বলবো যে এই ভুলগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, তাহলে তুমি খুব সহজেই কি করতে পারবা, সহজেই ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। আর এই দেখো তোমাদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের ঢাকা university আইসিইউএস 2, শুধু ঢাকা university নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় যাদের টার্গেট, তাদের জন্য আমাদের এই কোর্সটি রয়েছে এবং এটাতে একটা প্রোমো কোড রয়েছে, মানে এখন ডিসকাউন্ট চলছে এবং এক সপ্তাহ পরে কিন্তু আমরা ভর্তি নিব না। সো এরপরে কোনো ভর্তি হতে পারবা না, এই ডিসকাউন্টে ভর্তি হয়ে যাও, এই সুযোগটা কাজে লাগাও। তোমাদের সকল প্রস্তুতি, এমসিকিউ, রিটেন, লেকচার শিট সব কিছু পেয়ে যাবে। লেকচার শিট শুধু পিডিএফ না, তোমাকে অবশ্যই আমরা লেকচার শিট পিডিএফ আকারে না দিয়ে তোমাদেরকে আমরা প্রিন্টেড লেকচার শিট দিব। সো তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হবে অবশ্যই 01810, যে নাম্বারটা লিখে দিচ্ছি লিখতে পারো, 01810103012, এই নাম্বারে কল দিবে। ইনশাল্লাহ যারা আমাদের ক্লাস এবং গাইডলাইন ফলো করবে, তুমি একটা না একটা university মাস্ট মাস্ট চান্স পাবা। আমরা সেভাবেই তোমাদেরকে পড়াই এবং আমাদের বাইরে ইনশাল্লাহ কোনো কিছুর তোমার তাকানো দরকার নেই। ইনশাল্লাহ পড়বা আর আমাদের ক্লাসগুলো করবা, গাইডলাইন ফলো করবা, ঠিক আছে? আবার আরেকটা জিনিস তোমরা চাও অনেকে যে ভাইয়া বই, কোন বইগুলো আমাদের লাগবে, যেমন আমি বেসিক হ্যাক্সের কথা বলেছি, এই যে একটা লাল বই আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে আমার হাতে আছে, যারা textbook কেন্দ্রিক প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য হচ্ছে আমাদের এই বেসিক হ্যাক্স। অ্যান্ড then আমাদের রিটেন হ্যাক্স, এই যে কিউট একটা বই, যাদের হচ্ছে রিটেন নিয়ে ভয়, যাদের রিটেন নিয়ে একেবারে ভয় আছে তাদের জন্য একটা ছোট্ট একটা ডায়েরি, তোমরা ইনশাল্লাহ এই বইগুলো পড়লেই ভালো করতে পারবা। সো সবাই যারা এই বইগুলো কালেক্ট করতে চাও তোমরা হচ্ছে 01987446460 এই নাম্বারে কল দিবা। ওকে, সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।